পনেরো কিলোমিটারের দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বসছে পনেরোটি র‍্যাম্প। র‍্যাম্পের আধিক্যের কারণে চট্টগ্রামের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত নির্মিত এক্সপ্রেসওয়েতে যানবাহনের গতি কমার পাশাপাশি নিচে সড়কে যানজট সৃষ্টি হতে পারে এমন শঙ্কার কথা বলছেন নগরবিদরা। যদিও প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন যে এক্সপ্রেসওয়ের সর্বোচ্চ সুফল পেতে বিশেষজ্ঞদের মতামত নিয়ে বসানো হচ্ছে র‍্যাম্প।
লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মূল নির্মাণ কাজ শেষে এখন অপেক্ষা যান চলাচলের জন্য খুলে দেয়ার। পনেরো দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়েতে পনেরোটি র্যাম্প নির্মাণ হচ্ছে, যাতে পতেঙ্গামুখী র্যাম্প হচ্ছে আটটি। দামপাড়া, পলোগ্রাউন্ড, আগ্রাবাদ, ডেবারপাড়ের র্যাম্প দিয়ে ওঠার পাশাপাশি এক্সপ্রেসওয়ে থেকে নামা যাবে আগ্রাবাদ জাতিতাত্ত্বিক জাদুঘর, ফকিরহাট, সিইপিজেড, সিমেন্ট ক্রসিং, কাঠগড় এবং শেষ প্রান্ত পতেঙ্গায়। পতেঙ্গা থেকে লালখান বাজারমুখী র্যাম্প থাকছে সাতটি। এতে পতেঙ্গা ছাড়াও ওঠা যাবে স্টিলমিল বাজার, সিইপিজেড, টাইগার পাস এলাকায়। নিমতলা বিশ্ব রোড এবং আগ্রাবাদ অ্যাক্সেস রোডে ওঠানামা দুটোই করা যাবে। এতে অবশ্য বেশ কিছু পয়েন্টে র্যাম্প নিয়ে প্রশ্ন উঠেছে, যেমন টাইগার পাস, আগ্রাবাদ, ডেবারপাড়।
অবিলম্বে ঘোষণা দিয়ে এটা বন্ধ করুন। নিউ মার্কেটে যাওয়ার অনেক রাস্তা আছে, বিকল্প রাস্তা আছে। কারণ নিউ মার্কেটবাসী কোনোদিন বলে নাই এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে।
এত অপরিকল্পিতভাবে র্যাম্প নির্মাণ করে একটা বিশাল প্রকল্পকে ধ্বংস করছে আসলে কিছু মানুষের, কিছু প্রকল্প পরিচালকের পকেট ভর্তি করার জন্য।
একটি এক্সপ্রেসওয়েতে এত ঘন ঘন র্যাম্প কেন দরকার তা নিয়ে প্রশ্ন তুলেছেন নগর বিশেষজ্ঞরাও।
গতির ক্ষেত্রে একটি বাধা তৈরি হতে পারে এই অতিরিক্ত মাত্রায় র্যাম্পগুলো, এবং র্যাম্পগুলোর ওঠানামার স্থানগুলো পরবর্তীতে যানজটে তৈরি করবে এবং এক্সপ্রেসওয়ের মধ্যে নিরাপত্তার জায়গাটিও বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়ে গিয়েছে। কারণ প্রত্যেক যত বেশি সংখ্যক আপনার র্যাম্প তৈরি হবে, র্যাম্পের থেকে গাড়ি ওঠা এবং নামার ক্ষেত্রে এক্সপ্রেসওয়ের ক্ষেত্রে বিঘ্নটা হবে।
আমরা বলি,
যদিও সিডিএর দাবি, বিশেষজ্ঞদের মতামত নিয়েই যথাযথ স্থানে বসানো হচ্ছে র্যাম্প।
আমরা যে পনেরোটা র্যাম্প দিয়েছি ওটা এটা অবশ্যই আমরা এটা হিসাব নিকাশ করে যথোপযুক্ত বা স্থানে আমরা র্যাম্পগুলো সেট আপ করেছি এবং র্যাম্পগুলো উঠানামার সময় যেন যানজট না হয়, উপরে ফ্লাইওভারে কিউ না হয়, সেই হিসেব হিসাব করে লোকেশানগুলো আমরা চিহ্নিত করেছি। মোরওভার আরেকটা বিষয় হচ্ছে যে র্যাম্পগুলো নামার ফলে যেন বিদ্যমান রাস্তার প্রশস্ততা না কমে, এই জিনিসটাও আমরা কনসিডারে নিয়েছি।
চার হাজার দুইশো আটানব্বই কোটি টাকার এই প্রকল্প গত নভেম্বরে প্রধানমন্ত্রী উদ্বোধন করলেও আনুষঙ্গিক কাজ বাকি থাকায় যান চলাচলের জন্য এখনও উন্মুক্ত করা যায়নি। Imdadul Haque, channel twenty four, Chattogram.